আম্মু যখন সেমাই রান্না করে, জাস্ট ইয়ামি।
মানে হচ্ছে চিকন সেমাইটা।
হ্যাঁ, মানে খুবই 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 দুর্দান্ত।
আজকে আমি একটা ডেজার্টি আইটেম করি, সেটা হচ্ছে লেবানিজ নাইট। রুটি বানাচ্ছে,
Thank you.
Pan গরম হলো, রুটি দিচ্ছে।
হ্যাঁ, রুটি ভাজতে দিলাম,
আচ্ছা ঠিক আছে।
পুড়ে গেল।
আরে
লেবানিজ নাইট।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি রাঁধুনী দেশ বিদেশের ইফতার সিজন 3 এর আজকের এপিসোডে। আপনারা অলরেডি দেখেছেন আমি শ্রাবণ্য তো আছি, আমার সাথে দুজন অতিথি রয়েছে, যে দুজন আমাদের ভীষণ প্রিয় এবং বিশেষ অতিথি। শুরুতে পরিচয় করিয়ে দিচ্ছি সেরা রাঁধুনি 1429-এর চ্যাম্পিয়ন রাঁধুনি আইরিশ আতিয়ারের সাথে। হ্যালো, কেমন আছো?
হ্যালো আপু, কেমন আছেন?
আমি ভালো আছি। এবং আরও একজন বিশেষ মানুষ রয়েছেন, ভীষণ প্রিয় একজন অভিনেতা, শক্তিমান একজন অভিনেতা, যার কোনো বিশেষণেরই প্রয়োজন নেই, তারপরেও বলছি multi talented, our very own FS Naim. Hello, welcome to the show. Food, আমরা সবাই, আমরা বাংলাদেশিরা, বাঙালিরা অনেক বেশি ফুডি। আমরা খাবার খেতে খুব পছন্দ করি, খাওয়াতেও অনেক পছন্দ করি।
হুম, জি,
আর ঈদের দিন হলে তো কথাই নেই।
কথাই নেই। হ্যাঁ
সেখানে ঈদের দিন আমি জানি নাইম ভাই কি খেতে পছন্দ করে, ওনার মোরগ পোলাও, মোরগ পোলাও, মোরগ পোলাও তিন বেলা।
হ্যাঁ, এটা আমিও জানি, কারণ যতবারই ভাইয়ার সাথে আমার কর্মস্থলে দেখা হয়েছে সে ওই খাবারটাতেই একদম স্টিক।
হ্যাঁ,
এতবার বলি যে ভাইয়া আজকে একটু অন্য একটা কিছু ট্রাই করেন, না ওইটাই।
না, আফটার that dessert কোনটা প্রেফারেবল?
আম্মুকে যখন পাই কিংবা আম্মুর সাথে যখন ঈদ করি, তখন আম্মু যখন, মানে নাদিয়ার আম্মার কথা বলছি, আমি আম্মু ডাকি।
হুম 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 আচ্ছা,
সো আম্মু যখন সেমাই রান্না করে, জাস্ট ইয়ামি।
মানে হচ্ছে নিজের মা, মানে আম্মা যখন রান্না করে লাচ্ছা সেমাই, সেটা ইয়ামি, আর আম্মু মানে মাদার ইন ল যখন চিকন সেমাইটা।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে খুবই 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 দুর্দান্ত। নাদিয়া মাঝে মাঝে শাহি টুকরা করে দেয়, ওইটা আমার খুবই ফেভারিট থাকে।
ও ইয়েস, আমি শাহি টুকরার কথাও শুনেছিলাম, ভুলে গিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, মানে whatever Nadia cooks, I mean I love it.
মানে বউ কখনো খারাপ রান্না করতে পারে না।
Yeah, এরকম একজন ট্যালেন্টেড মানুষ পাওয়ার পরে I want to try something new.
Of course আজকে তো নিউ সেরকম একটা রেসিপি আমি চাইবো যেটা নাইম ভাই পছন্দ করবে।
হ্যাঁ, সামথিং ইন ডেজার্ট।
যেহেতু ভাইয়া বললো যে ডেজার্টটা তার পছন্দ হয়, তো আজকে আমি একটা ডেজার্টই আইটেম করব।
হ্যাঁ
লেবানিজ নাইট একটা ডেজার্ট আছে, লেবানিজ ফুড আর কি। তো এটা হচ্ছে বেসিক্যালি কাইন্ড অফ মাহালাবিয়ার কম্বিনেশনের মতোই, বাট একটু ডিফারেন্ট।
হুম হুম হুম
এখানে আমরা সুজিটা ব্যবহার করব। তো ভাইয়া যেহেতু সুইট লাভার, বোঝা গেল ভাইয়ার কথা শুনে, তো আজকে আমি ওই ফুডটাই ট্রাই করবো আর কি, লেবানিজ নাইট।
আচ্ছা, হুম হুম নাম কি এটা?
লেবানিজ নাইটস হল লেবাননের একটি জনপ্রিয় ডেজার্ট, যা হালকা, সুতনু এবং মিষ্টি স্বাদের জন্য বিখ্যাত। এটি সাধারণত বিশেষ অনুষ্ঠানে বা পারিবারিক মিলনমেলায় পরিবেশন করা হয়। এই ডেজার্টকে আরবিতে লাইলেত আলি লুবনানিয়া বলা হয়, যার অর্থ লেবাননের রাত। লেবাননে অত্যন্ত জনপ্রিয় একটি ডেজার্ট আইটেম হিসেবে প্রচলিত এটি। মূলত সেমোলিনা, দুধ, ক্রিম ও ফুলের সুগন্ধি পানির মিশ্রণে তৈরি করা হয় এই খাবার। অত্যন্ত হালকা, আরামদায়ক এবং একটি সুগন্ধি মিষ্টি স্বাদ দিয়ে লেবানিজ খাবারের ঐতিহ্যকে তুলে ধরে এই ডেজার্ট।
আমি ভাবছি একটা কঠিন খেলাই এবার খেলবো আপনার সাথে।
আমাকে সবসময় এগুলোই দেওয়া হয় মানে।
এইগুলোই দেই না, একজন অ্যাক্টরের জন্য, শক্তিমান অভিনেতার জন্য এটা কোনো ব্যাপারই না। ডাম শেরাড কার্ডে আমি গেস করতে চাই আপনার সাথে, কি সেটা আপনি চুজ করবেন।
Okay, I go for the second one.
Second one, and you have options. এটা হচ্ছে অ্যাক্টিং করে দেখাতে হবে আর আমরা গেস করব।
Oh. Okay, হ্যাঁ,
সময় তাড়াহুড়া করছি, টেবিলে খাবার দিলাম, বারবার সময় দেখছি, মানে ইফতারের আগে তাড়াহুড়া করে ওয়েট করছি, আর
ইফতারের জন্য ওয়েটিং, সব প্রিপারেশন,
ইফতারের জন্য ওয়েট করছি, তারপরে হচ্ছে মানে ইফতার করে নিচ্ছি আর কি, খুব সময় দেখে দেখে, যেটা সব সময় করা হয়।
ইফতার, হ্যাঁ,
এবার একটু দাঁড়াতে চাই।
Please.
Okay. O
Okay, food plating, tray, serving dish, মানে গেস্ট চলে এসেছে।
serving,
হুম হুম মানে চিনি না শরবত, মানে চায়ে দিব না শরবতে?
চায়ে চিনি মিশাচ্ছে, কয় গ্লাস,
শরবত,
শরবত।
সামথিং, মানে কিছু একটা ড্রিঙ্কেবল জিনিস।
ওকে, আমরা কাছাকাছি গিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাছাকাছি গিয়েছে।
হ্যাঁ,
রুটি বানাচ্ছে,
thank you.
ও কষ্ট হচ্ছে অনেক। চুলা ধরিয়ে দিলাম,
হ্যাঁ
প্যান গরম হলো, রুটি দিচ্ছে,
হ্যাঁ রুটি ভাজতে দিলাম,
হ্যাঁ, ওটা তো বাঁ পাশে রাখা।
সময় দেখছি,
আচ্ছা ঠিক আছে।
পুড়ে গেল।
আরে রুটি বানাতে যে পড়ে গেছে।
পুড়ে গেল।
রুটিটা পুড়ে গেল।
হ্যাঁ,
না, এটা কঠিন কোথায়, সহজ ছিল।
আমার জন্য কঠিন ছিল, just you know without saying anything.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোঝানোটা আসলে টাফ ছিল।
তাহলে আমরা শুরু করে দেই।
অবশ্যই আপু, সুজি দিয়ে যেহেতু এটার বেসটা হবে, তো আমি ফার্স্টে সুজির যেই মিক্সচারটা হবে, বেসটা হবে, সেটা আগে তৈরি করে নেব। তো এখানে আমার 1 লিটার দুধ আছে, লিকুইড দুধ আছে, তো 1 লিটার দুধটা নিয়ে নিচ্ছি পুরাটা।
হুম।
আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা একটা লেয়ার ডেজার্ট হবে, 3টা লেয়ারে হবে ডেজার্টটা।
আচ্ছা।
তো এখানে আছে আমার চিনিটা আছে, চিনিটা দিয়ে দিচ্ছি, সব পরিমাণ মতোই দেওয়া আছে।
হুম।
এবং এখানে হাফ কাপ সুজি আছে, তো সুজিটা হাফ কাপ আছে, আমি দিয়ে দিচ্ছি সুন্দর মতো। উইক্স দিয়ে সুন্দর মতো আগে নেড়ে দিচ্ছি।
ওকে।
তো আমি হচ্ছে এখানে একদম অপশনাল অল্প একটু, মানে একটু পিঞ্চ একটু সল্ট দিয়ে দিব।
ওকে।
মিক্সচারগুলো সম্পূর্ণ গলে গিয়েছে, কোনো লামস নেই এখানে। তো এখন হচ্ছে আমি সুন্দর মতো স্টোভটা ধরিয়ে দেব। প্রথমে হচ্ছে একদম হাই হিটে দিব আমি। সুজি অনেক তাড়াতাড়ি আপনার ঘন হয়ে যায়, এই সময় কিন্তু উইক্স আর ইউজ করা যাবে না। এখানে আমি একটা কাঠের একটা স্পুন নিয়ে নিব। কন্টিনিউয়াসলি এটা আমি নাড়ার উপরে রাখতে হবে কিন্তু। আপু দেখেন আমার সুজিটা কিন্তু অনেক ঘন, এই যে বাবল চলে আসছে।
এটা কিন্তু রাইট,
এই সময় হচ্ছে আমি একদম চুলাটা লো হিট করে দেব, কারণ আমি ডেফিনেটলি চাবো না জিনিসটা আমার বার্ন হয়ে যাক।
অবশ্যই না, আমরাও চাই না। রাইট,
থিকনেসটা আমি আর বাড়াবো না, এখন যেটুকু আছে গরমেই হয়ে যাবে। তো বন্ধ করে দিচ্ছি।
বুঝতে পেরেছি।
এখন হচ্ছে এখানে আমি 1 চা চামচ ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিব।
ওকে।
আর বেশি এসেন্স দিব না, কারণ এরপরে হচ্ছে আমি যেই জিনিসগুলো করবো সেটা প্রত্যেকটার মধ্যে আলাদা আলাদা ফ্লেভার থাকবে, কারণ আমি পরে জিনিসটাকে প্লেটিং করব, লেয়ার করব আর কি। তো ডেফিনেটলি চাবো যে বাহির থেকে যেন আমার লেয়ারগুলো দেখা যায়।
হুম হুম।
তো এই জন্য হচ্ছে আমি এরকম সার্ভিং গ্লাস নিয়ে নিয়েছি তিনটা, যেহেতু আমরা তিনজন, তিনটা গ্লাসে নিয়ে নিব। তো আমি হচ্ছে একদম এটাতে দিয়ে দিব। তো আমি এখানে হচ্ছে আগে প্রথম বেসটা দিয়ে নিচ্ছি,
ওকে।
দিয়ে আমি একদম ফ্রিজে সেট করতে দেব।
নাইম ভাই, বিদেশি কুইজিনের মধ্যে কোন খাবার বেশি পছন্দ যখন দেশের বাইরে যাওয়া হয়?
অনেস্টলি আমার কাছে থাই অ্যান্ড জাপানিজ ফুড অনেক মজা লাগে।
Thai and Japanese.
And ওটা ফেলে, হ্যাঁ মানে অনেক আরাম লাগে আর কি।
Mouth watering. Bangladeshi cuisine বা Bangladeshi food is the best always.
না, কারণ আমাদের মতো করে মোরগ পোলাও কিন্তু অন্য কোথাও পাওয়া যায় না।
তাহলে এখন আমরা কি করতে যাচ্ছি?
এখন হচ্ছে আমি সেকেন্ড লেয়ারটা করব। বলেছিলাম তিনটা লেয়ার হয়, ফার্স্ট লেয়ার হচ্ছে আমার ডান, সেকেন্ড লেয়ারটা করব। তো এখানে হচ্ছে আমি হাফ লিটার লিকুইড দুধ নিয়েছি, দুধটা রেখে দেব।
হুম।
তারপরে হচ্ছে এখানে আমি ক্রিম নিয়েছি, এটা খুবই ইম্পর্ট্যান্ট কারণ ক্রিমটাই হচ্ছে এখানে যে ক্রিমি টেক্সচারটা নিয়ে আসবে।
ক্রিম।
একটু একটু করে ডিফিকাল্ট হতে যাচ্ছে।
এখানে হচ্ছে হাফ কাপ আমাদের ক্রিম আছে, ফুল ক্রিমটা আছে।
ক্রিম, ওকে। না, আমার কাছে এখনো সহজ লাগছে, দেখা যাক।
আমি তো আর পাকা রাঁধুনি না।
আপনিও পাক্কা রাঁধুনি।
সুন্দর করে একটু উইক্স দিয়ে নিই।
হুম হুম,
তো এখন হচ্ছে আমি কাস্টার্ড পাউডারটা ইউজ করব।
ওকে।
কাস্টার্ড পাউডারটা বেশি না, 1 থেকে 1.5 চামচের মতো ব্যবহার করলেই হয়ে যাবে।
হুম হুম,
তো এখানে হচ্ছে আমি দিয়ে নিচ্ছি, আমি এখানে
এক চামচ রাঁধুনি কাস্টার্ড পাউডার।
1 চামচ দিয়ে জি আর হাফ চামচ দিয়ে নিব, অল্প একটু। আর এটাতে হবে কি একটা সুন্দর একটা ফ্লেভার আসবে।
ওকে।
তো এখন হচ্ছে আমি স্টোভটা জ্বালিয়ে দিচ্ছি। এটাও সুন্দর খুব একটা ক্রিমি একটা টেক্সচার ক্রিয়েট হবে এখানে। অনেকটা ঘন হয়ে এসেছে আপু, দেখেছেন?
হুম হুম হুম,
অলমোস্ট ডান আপু।
ইয়েস।
ওকে।
আমাকে একটা বাটি সার্ভ করবেন, কাইন্ডলি আমি ওটাতে দিয়ে আমি এটা ফ্রিজে রেখে দিব। তো খুব সাবধানতা দিয়ে এটা আমি কাজ করব। নামানোর ঠিক আগ দিয়ে আমি হচ্ছে বলেছিলাম আমি একটু রোজ ওয়াটারটা ইউজ করব। এখানেও কিন্তু সেম আপু দেখেন, আমি কিন্তু এসেন্স কিংবা ফ্লেভার কিন্তু কখনো রানিং অবস্থায় আমি দিচ্ছি না। জাস্ট এখন একটা মিক্স করে নিচ্ছি, দিয়ে এখন নামিয়ে ফেলবো।
হুম,
জিনিসটা যত ঠান্ডা হবে জিনিসটা আরও ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে,
জি, এখানে হচ্ছে এটা দিয়ে ধরে একটু সাবধানে কেয়ারফুলি করতে হবে, জিনিসটা অনেক গরম।
অনেক গরম যেহেতু।
জিনিসটা নিয়ে সুন্দর মতো একটু ট্যাপ করে দিচ্ছি, কারণ আমি চাবো না বাবলসগুলো হোক।
এখন এটা ফ্রিজে রেখে দেবো।
এখন এটা আমি একটু ফ্রিজে রেখে দেবো 15 মিনিটের জন্য হলেই এনাফ।
হুম হুম, কি মনে হলো, পারবেন?
মনে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে খুব বেশি পাকামো করা ঠিক হবে না।
না না না, আপনি পারবেন, আমি জানি। আচ্ছা, এটা তো ফ্রিজে হচ্ছে 15 মিনিটস আমরা জমতে দিব।
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা লেয়ার যেটা, সেটা কিসের?
সেটা হচ্ছে একটা সুগার সিরাপ হবে। তো আপু আমাদের 15 মিনিটসের মতো হয়ে গিয়েছে, আমার অলমোস্ট সেকেন্ড লেয়ারটা ডান, আমি একটু নিয়ে আসছি।
এটা আমার কাছে অনেক বেশি সুইট একটা ডেজার্ট, মানে অনেক বেশি মিষ্টি এবং ক্যালোরিজ আছে।
আপু দেখেন আমার কিন্তু জিনিসটা অনেকটা সেট হয়ে গিয়েছে। আমি বুঝবো কিভাবে, হালকা নাড়া দিলে একটু জিগেল জিগেল হবে,
ওয়াও,
হ্যাঁ সেটাই দেখছি।
এবং কালারটাও সুন্দর এসেছে,
ঠিক আছে, কালারটা সুন্দর আসবে। তো এখন হচ্ছে আমি আমার সেকেন্ড লেয়ারটা যেটা করেছি সেটা দিয়ে দিব এখন।
এবং কালারটাও খুব সুন্দর হয়েছে।
এখন হচ্ছে আমি জাস্ট উপরে টপিংগুলো দিব। এখানে আমি হচ্ছে পেস্তা বাদামগুলো একটু দিয়ে দিচ্ছি, সিম্পল চাবো আমি দেওয়ার জন্য।
হ্যাঁ,
আবার কেউ যদি চায় পুরোটা কোট করে দিতে পারে।
ওকে
আপু এখানে হচ্ছে আমি গোলাপের পাপড়ি যেটা আছে সেটা ব্যবহার করছি। এটাও হচ্ছে লেবানিজ ফুডের ডেকোরেশনের জন্য মাস্ট।
সিগনেচার আর কি ওদের।
তো আমি এখানে হচ্ছে একটা গোল্ড পেপার শিট যেটা আছে সেটা ইউজ করছি, একদম অপশনাল, একদম অল্প, সিম্পল, জাস্ট অল্প একটু দিয়ে দিব।
okay,
এখন হচ্ছে আমাদের এটা ডান। এবং থার্ড লেয়ার যেটা, Final layer যেটা, সেটা হচ্ছে আমি সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি।
final layer. Okay,
এটা একদমই মানে অল্প একটু দিতে হবে।
ও
এখানে হচ্ছে অরেঞ্জ কালারের বিভিন্ন শেড আমি দিয়েছি আর কি। তো আপু আমার ফুডটা রেডি,
নাইস।
তৈরি হয়ে গেল আমাদের লেবানিজ নাইট।
এর পুরো নামটা
ওয়াও,
লাইলি লুবনান।
লাইলি লুবনান।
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 লুবনান, ওকে।
প্রিয় দর্শক, দেখলেন তো কত সহজেই আমরা ডিফারেন্ট একটা খুবই মজাদার এবং দেখতেও অনেক সুন্দর একটা রেসিপি করে দেখালাম। আমার মনে হয় যে সবাই এটাতে অ্যাট্রাক্ট ফিল করেছেন আপনারা, যেমনটি আমি এবং এফএস নাইম ভাই করেছি। সো আপনারা যারা বাসায় এটা তৈরি করতে চান তাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি রিক্যাপ।
লেবানিজ নাইট উপকরণ: সুজির জন্য সুজি আধা কাপ, চিনি আধা কাপ, দুধ ১ লিটার, ভ্যানিলা এসেন্স ১ চা চামচ, লবণ সামান্য। ক্রিমের জন্য দুধ আধা লিটার, রাঁধুনি কাস্টার্ড পাউডার ১.৫ চা চামচ, ফুল ক্রিম আধা কাপ, গোলাপ জল ১ চা চামচ। শিরার জন্য চিনি ২ থেকে ৩ কাপ, পানি ১ থেকে ১.৫ কাপ, লেবুর রস ১ টেবিল চামচ। প্রস্তুত প্রণালী: একটি পাত্রে দুধ, চিনি, সুজি, লবণ নিয়ে ভালো মতো মিশিয়ে নিন। তারপর মাঝারি আঁচে নেড়ে নিন। ফুলে উঠলে মিশ্রণটি আঁচ কমিয়ে দিন এবং ঘন হওয়া পর্যন্ত মিশ্রণটি নাড়ুন। মিশ্রণটি ঘন হয়ে এলে আঁচ বন্ধ করে তাতে ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো মতো নেড়ে একটি গ্রিজ করা পাত্রে সুজির মিশ্রণটি ঢেলে দিয়ে সেট হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। আরেকটি পাত্রে দুধ, ক্রিম, রাঁধুনি কাস্টার্ড পাউডার মিশিয়ে নিন এবং মাঝারি আঁচে মিশ্রণটি অনবরত নাড়ুন। মিশ্রণটি ঘন হয়ে এলে আঁচ বন্ধ করে তাতে গোলাপ জল দিন এবং ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করুন। এবার ক্রিমের মিশ্রণটি সুজির মিশ্রণের উপর ঢেলে একটি লেয়ার তৈরি করে নিন এবং ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করুন। উপরে পেস্তা বাদাম কুচি, কিছু শুকনো গোলাপের পাতা, গোল্ড পেপার শিট দিয়ে সাজিয়ে উপরে চিনির শিরা ঢেলে দিয়ে পরিবেশন করুন লেবানিজ নাইট।
দেখা শেষ হয়ে গেল রিক্যাপ। অবশ্যই খুব মনোযোগ সহকারে দেখেছেন পুরো অনুষ্ঠান যেভাবে দেখেছেন, কারণ সেখান থেকে থাকছে আপনাদের জন্য কুইজ। আর কুইজের সঠিক উত্তর দিতে পারলে অবশ্যই অনেক অনেক আকর্ষণীয় গিফট হ্যাম্পার থাকছে রাঁধুনির পক্ষ থেকে। সবই হবে রাঁধুনির ফেসবুক পেজে। আপনারা রাঁধুনির ফেসবুক পেজ ফলো করতে থাকুন। আমি চলে যাচ্ছি আমার গেস্টদের কাছে আজকে এই মুহূর্তে বিদায় নেবার পালা। Thank you so much Naim ভাই, সেকেন্ড টাইম পেয়েছি, আনন্দটা অবশ্যই ডাবল। আর চাইবো সবসময় আপনাকে নেক্সট সিজনে বা সবসময় যেন এই কিচেনে আপনি চলে আসেন।
আপনাদের দুজনের জন্যই অগ্রিম ঈদের শুভেচ্ছা।
আপনাকেও ঈদের অগ্রিম শুভেচ্ছা। এবং Irish, thank you so much. আরও একবার চাইবো তুমি এই কিচেনে এসে আরও একটা রেসিপি আমাদেরকে ট্রাই করে দেখো।
Thank you so much আপু, আমাকে আমার সেই পুরোনো আগের স্টেশনে ফিরিয়ে আনার জন্য। এবং হ্যাঁ, অবশ্যই যখন আবার ডাকবেন চোখ বন্ধ করে আমি চলে আসবো।
ঠিক আছে, না চোখ খোলা রেখেই চলে এসো। প্রিয় দর্শক, এরই সাথে সময় হয়েছে এবার আমার বিরতি নেবার, মানে আজকের মতো অনুষ্ঠান শেষ করবার। তবে আজকে যেমন খুব মজাদার একটা ডিফারেন্ট একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, এরকম চেষ্টাতেই সবসময় ফিরে আসতে চাই আপনাদের মাঝে। নেক্সট এপিসোডেও আমি আসব এবং সেই সাথে রাঁধুনী দেশ বিদেশের ইফতার সিজন 3-তে থাকবে একজন রাঁধুনি এবং সেই সাথে আপনাদের পছন্দের সেলিব্রিটি। আজকের মতো আল্লাহ হাফেজ।